নমস্কার, welcome to my channel Soma's অ্যারোমাবিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে বানাবো পুর ভরা শিম ফ্রাই। বানানো খুবই সহজ। যারা শিম খেতে একদম পছন্দ করেন না তারা একবার বানিয়ে খেয়ে দেখুন, বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক পুর ভরা শিম ফ্রাইয়ের রেসিপিটি। পুর ভরা শিম ফ্রাই বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম শিম নিয়েছি। শিমগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে শিমের দুদিকের আঁশ ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এবারে যেদিকে বীজ থাকে সেই বরাবর ছুরির সাহায্যে চিড়ে নেব। তারপর আমি বীজগুলো বার করে রেখে দেব। বীজগুলো ফেলবো না, পরে আমার কাজে লাগবে। আর একটা শিম আমি একইভাবে কেটে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দুদিকের আঁশ ছাড়িয়ে নিয়ে ছুরি দিয়ে যেদিকে দানা থাকে সেই দিকটা কেটে নিয়ে আমি দানাগুলো বার করে একটা বাটিতে রেখে দিলাম। একইভাবে আমি সবগুলো শিমের দানা বার করে নিয়েছি। এখন শিমগুলো একটু ভাপিয়ে নেব। আগে কড়াইতে আমি গরম জল করে রেখেছি। জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে শিমগুলো গরম জলের মধ্যে দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। খুব বেশি সেদ্ধ করব না, ওই দু থেকে তিন মিনিট মতন শিমগুলো ভাপিয়ে নেব। দু তিন মিনিট ধরে শিম ভাপিয়ে নিয়ে আমি একটা ছাঁকনির সাহায্যে জল থেকে তুলে শিমগুলো ঠান্ডা হতে দেব। এখন পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে দিয়ে দিচ্ছি টু টিস্পুন কালো সর্ষে, ওয়ান টিস্পুন সাদা সর্ষে, ওয়ান টিস্পুন সাদা তিল, টু টিস্পুন পোস্ত। চাইলে আপনারা পোস্তর বদলে শুধু সাদা তিল দিয়েও বানাতে পারেন। আর দিলাম থ্রি টেবিল স্পুন ফ্রেশ নারকোল কোড়া, চারটে কাঁচা লঙ্কা আর শিমের দানাগুলো আমি যে রেখে দিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম স্বাদ মতন লবণ, হাফ টিস্পুন চিনি, সামান্য একটু জল দিয়ে সমস্ত কিছুর পেস্ট তৈরি করে নেব। খুব বেশি জল কিন্তু দেব না, বেশি পাতলা হয়ে গেলে পুরটা শিমের থেকে বেরিয়ে যাবে। পেস্ট তৈরি করে নিয়েছি। ঠিক এই রকম টাইট একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এখন ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি থ্রি টেবিল স্পুন বেসন, টু টেবিল স্পুন চালের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়ো, সামান্য একটু কালো জিরে, স্বাদ মতন লবণ, সামান্য একটু চিনি। অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। ঘন একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি one four teaspoon baking soda. Baking সোডাটা দিলে আরও বেশি মুচমুচে হবে। বেকিং সোডা দিয়ে ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন শিমের মধ্যে পুর ভরে নেব। একটা চামচের সাহায্যে ঠিক এইভাবে পুর নিয়ে আমি শিমের ভেতরে পুরো ভরে ভরে দেব। ব্যাটারের মধ্যে আগে থেকে গরম করে রাখা সাদা তেল ওয়ান টেবিল স্পুন পরিমাণে দিয়ে দিলাম। এবার ব্যাটারের সাথে তেল ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটা করে পুর ভরা শিম নিয়ে ব্যাটারে এপিট ওপিট করে ভালো করে চুবিয়ে আগে থেকে গরম করে রাখা সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা পুর ভরা শিম একইভাবে ব্যাটারে চুবিয়ে এপিট ওপিট করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে মিডিয়াম ফ্লেমে আমি পুর ভরা শিমগুলো ফ্রাই করে নেব। এপিট ওপিট করে গোল্ডেন ব্রাউন করে পুর ভরা শিমগুলো ফ্রাই করে তেল থেকে তুলে একটা প্লেটে রেখে দিলাম। বাকি শিমগুলো একইভাবে ব্যাটারে চুবিয়ে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে আমি তেল থেকে তুলে নেব। তৈরি হয়ে গেল পুর ভরা শিম ফ্রাই। এইরকম পুর ভরা শিম ফ্রাই একবার ট্রাই করে দেখুন। গরম ভাতের সাথে অথবা শীতের সন্ধ্যায় ইভিনিং স্ন্যাক্স হিসাবে অসাধারণ লাগবে। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।